হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
শত বছরের সেই চিরচেনা নাম
জমিয়তে উলামায়ে ইসলাম। হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম। শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম।
ব্রিটিশ খেদাও আন্দোলনের নাম
জমিয়তে উলামায়ে ইসলাম।
নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
আপনারা দেখতে পাচ্ছেন,
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম,
দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতা। সিলেট ৫ আসনে যে জমিয়ত উলামায়ে ইসলামের প্রার্থী মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, জমিয়ত উলামায়ে ইসলামের কেন্দ্রীয় সভাপতি, তিনি কিন্তু মিছিলের অগ্রভাগে একটি খোলা জিপে হাত নেড়ে মানুষকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছেন। জমিয়ত উলামা ইসলামের কেন্দ্রীয় সভাপতি।
জমিয়তের পথ চলা শত বছরে, জমিয়তের ইতিহাস বিপ্লবে, ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে প্রধান ভূমিকা ছিল জমিয়তে।
বাধার প্রাচীর ভেঙে শত জুলুম সয়ে চালিয়ে গেছে স্বাধীনতা সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
শাইখুল হিন্দের কিয়াদতে
1919-এ হয় শুভ সূচনা।
19-20-এ সাম্রাজ্যবাদী
বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা। শাইখুল হিন্দের কিয়াদতে 1919-এ হয় শুভ সূচনা। 19-20-এ সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে হয় বিদ্রোহ ঘোষণা।
শাইখ মাদানীর হাতে বিজয় কেতন উড়ে হয় শেষে পরাধীনতার অবসান। জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
এদেশের রাহবার তাজাম্মুল আলী,
শাহ আহরারুজ্জামান,
আব্দুল কারিম, শাইখ কোরিয়া,
মহিউদ্দিন খান,
শাইখুল হাদিস আজিজুল হক,
শামসুদ্দিন কাসেমি,
শাইখ আশরাফ আলী বিশ্বনাথী,
আব্দুল মুমিন ইমামবাড়ি,
মুফতি ওয়াক্কাস আল্লামা
নূর হোসেন কাসেমি,
শাইখ আব্দুল্লাহ, শাইখ জিয়া, আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি। যুগের শ্রেষ্ঠ যত মনীষীগণ,
কান্ডারি ছিলেন জমিয়তে।
দ্বীন ও ইমানের বেলায় কভু
শীর্ণতা হয়নি কাছে বাতিলে।
যুগের শ্রেষ্ঠ যত মনীষীগণ,
কান্ডারি ছিলেন জমিয়তে। দ্বীন ও ইমানের বেলায় কভু শীর্ণতা হয়নি কাছে বাতিলে।
দেশ ও জাতির তরে জমিয়ত রাজপথে লড়াই করে গেছে অবিরাম। জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
যোগ্য নেতায় ফের ধন্য সবাই,
আল্লামা উবায়দুল্লাহ ফারুক,
মঞ্জুরুল ইসলাম আফেন্দি,
তাদের হায়াত প্রভু দীর্ঘ করুক। যোগ্য নেতা ফের ধন্য সবাই, আল্লামা উবায়দুল্লাহ ফারুক, মঞ্জুরুল ইসলাম আফেন্দি, তাদের হায়াত প্রভু দীর্ঘ করুক।
এসো সবে দলে দলে জমিয়তের ছায়া তলে, করব প্রতিষ্ঠা খোদার নিজাম। জমিয়তে উলামায়ে ইসলাম।
জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম।
কানাইঘাটের মাটি, জমিয়তের ঘাঁটি, লক্ষ্মীপুরের ঘাঁটি, কানাইঘাটের মাটি, কানাইঘাটের মাটি, বাকিপুরের ঘাঁটি, ফারুক সাহেবের ঘাঁটি, কানাইঘাটের মাটি, কানাইঘাটের মাটি, ফারুক সাহেবের ঘাঁটি, সুরাইঘাটের ঘাঁটি, কানাইঘাটের মাটি, বাতিলের আস্ফালন ছেড়ে দাও, গুঁড়িয়ে দাও, রুখে দাঁড়াও জনগণ, বাতিলের আস্ফালন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বাতিলের আস্ফালন, বাতিলের আস্ফালন রুখে দাও, গুঁড়িয়ে দাও। ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসমতে আম্বিয়া, ইসমতে আম্বিয়া, আদালতে সাহাবা, আদালতে সাহাবা, ইসমতে আম্বিয়া, মুদের নবীর সাহাবী, সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি, মুদের নবীর সাহাবী, মুদের নবীর সাহাবী, সত্যের মাপকাঠি। Action, action to action.
এই বরেণ্য হবে না। রাজপথে জমিয়ত, কায়েম হবে শরীয়ত। রাজপথে জমিয়ত। কায়েম হবে শরীয়ত। জাতিসংঘের অফিস হলে দেশ যাবে রসাতলে। জাতিসংঘের অফিস হলে দেশ যাবে রসাতলে। গাজায় যখন শিশু মরে, জাতিসংঘ কি করে? গাজায় যখন শিশু মরে, কুত্তা সংঘ কি করে? মানবাধিকারের নাম দিয়ে সমকামিতা করা চলবে না। মানবাধিকারের নাম দিয়ে সমকামিতা চলবে না। জাতীয় সংঘের নাম দিয়ে সমকামিতা চলবে না।
নবীর সাহাবী, সত্যের মাপকাঠি।
ভিডিও এবারে কমেডি হইতে। খালি মাত।
Action. Action to action. জমিয়তের অ্যাকশন। লক্ষ্মীপুরের অ্যাকশন। দুর্লভপুরের অ্যাকশন। ফারুক সাহেবের অ্যাকশন। Action to action. আরে জোরে সোরে বলুন, নারায়ে তাকবীর। আরো জোরে সোরে বলতে হবে।
তুলো, তুলো।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়ত আসছে, রাজপথ কাঁপছে। জমিয়ত আসছে, রাজপথ কাঁপছে। জাতিসংঘের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গুন্ডাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। গাজায় যখন শিশু মরে, জাতিসংঘ কি করে? ফিলিস্তিনে আগুন জ্বলে।
ও খেজুর গাছ।
ও ভগবান।
ভাই, ভাই,
লক্ষ্মীপীর হুজুর আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে ধর্মপ্রাণ মানুষও রয়েছেন আজকের এই মিছিলে। তারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যে মানবাধিকার কার্যালয় অফিস স্থাপন করেছেন, এটি তারা মানবেন না, এটি বন্ধ করতে হবে। কানাইঘাট উপজেলার নয়টি ইউনিয়ন পৌরসভা থেকে আরও বিভিন্ন এলাকা থেকে জমিয়তের নেতাকর্মীরা আজকে কিন্তু কানাইঘাটে মিছিলে অংশগ্রহণ করছেন। প্রচুর নেতাকর্মী রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারা স্লোগান দিচ্ছেন যে জমিয়তের